আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট টিম শ্রীলঙ্কা ক্রিকেট টিমের সাথে প্রথমে টেস্ট সিরিজটা হেরেছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই টেস্ট সিরিজ ইনিংসের ব্যবধানে হেরেছিল বাংলাদেশ। কিন্তু এটাও মনে রাখতে হবে আপনাকে, এই বাংলাদেশ টেস্ট ক্রিকেট 25 বছর খেলতেছে, তো এখনও পর্যন্ত 25টা টেস্ট ম্যাচ জিতে নাই এবং শ্রীলঙ্কার সাথে এখনও পর্যন্ত তারা ইনিংসের ব্যবধানে হারে। এই তো গেল এক। দ্বিতীয় নাম্বার ওডিআই, আমরা দুর্দান্তভাবে আসলে টেস্টে হেরেছি। এখন আমরা আশা করছিলাম, আমরা এক্সপেক্ট করছিলাম যে দুর্দান্তভাবে তারা ওডিআই ক্রিকেটে ব্যাক করবে, পারফরমেন্স করবে, বাট ওইটাও আমরা করতে পারিনি, ওইটাও আমরা হেরেছি। একটা ম্যাচ কোনো মতে জিতেছিলাম, ওই ম্যাচটা কিন্তু এক ধাপ আমাদেরকে এগিয়ে নিয়ে চলে আসছে, 10 নম্বর থেকে 9 নম্বরে এসেছে, আমরা এসেছি এবং শ্রীলঙ্কা চলে গিয়েছিল 5 নম্বরে। গেল তো ওডিআই, জিতলাম না, ওকে ফাইন। এরপর আসলো টি-20, আমরা অলরেডি একটা ম্যাচ হেরে গিয়েছি টি-20-তে। প্রথম টি-20 ম্যাচ আমরা হেরেছি, এর মানে হচ্ছে যাই আমরা পুরো সিরিজটাই হারবো, টি-20 সিরিজটাই হারবো। 80% সম্ভাবনা রয়েছে, 80%। আর আমরা যে ব্র্যান্ডের ক্রিকেট খেলতেছি বর্তমানে, যে ব্র্যান্ডের ক্রিকেট খেলতেছি, ওই মানে যেরকম পারফরমেন্স করতেছি আমরা, এই পারফরমেন্স দিয়ে আমরা দুর্দান্তভাবে কামব্যাক করার ওই চান্সটা নাই। দুটা টি-20 ম্যাচ দুর্দান্তভাবে পারফরমেন্স করে আমরা জিতবো যে ওইরকম কোনো একটা যে রিদম আছে না, একটা যে অ্যাটিটিউড আছে না, ওইটাও নাই ভাই, ওইটাও নাই। পারফরমেন্স তো দূরের কথা, একটা অ্যাটিটিউড আছে না, ওইটাও নাই। দলের এমন একটা অবস্থা আছে বর্তমানে।